ও বাবা, এই অবস্থা আবার। চলো গাইস, আজকে চাউমিন বানানো যাক। সন্ধ্যা হলেই তো পেট গুড়মুড় গুড়মুড় করে, ছটা বেজে গেছে, তো এখন আমি তাই জন্য চাউমিন বানাবো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো শুরু করা যাক, আমি কিভাবে বানাই তোমাদেরকে সবই আজকে দেখাবো। প্রথমে আমি প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে লবণ দিব অ্যান্ড সরষের তেল দিব। এই যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, অ্যান্ড এই যে একটু সরষের তেল দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে চাউমিনগুলো ঢেলে দেবো। এটা আমি এক প্যাকেট নিয়ে এসেছিলাম, এর আগের দিন এক প্যাকেট অর্ধেক করেছি, আজকে অর্ধেক করব। তো আমি এখানে জায়গা হবে না যেহেতু, তাই আমি এটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো একটা করে। তো এখন আমি একটুখানি এটাকে নাড়িয়ে দেবো এবং আমি একটু কমিয়ে দিয়েছিলাম, একটু নেড়ে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এটাকে আমি ফুটতে দিব হলো দশ থেকে দশ মিনিট না পাঁচ মিনিটের মতো রাখবো, ব্যাস। এই যে ফুটা হয়ে গেছে, এখনই উঠে নিব, দুই মিনিটের মতো রেখে উঠিয়ে নেব। বন্ধ করে দিলাম। এবার এটাকে ছেঁকে নিব আমি। অন্যদিন তো আমি চাউমিনে আলু দিই, কিন্তু আজকে আলু দিব না, আজকে শুধু পেঁয়াজ দিয়ে করবো। এবং আমি ডিম খাই না, তো ডিম ছাড়াই আমি চাউমিন বানাবো। আজকে আলুটা দিলে ভালো হতো, কিন্তু আজকে বাড়িতে আলু নেই। তো চাউমিন আমি এই পেঁয়াজটা দিয়ে করব। তো চলো পেঁয়াজটাকে কাটি। ভাই রে ভাই, আমার কাটতে দশ ঘন্টা লেগে যাবে এবার। ওরে বাবা, আমার তো না কাটার আগেই চোখ থেকে জল চলে আসছে। চোখ থেকে অলরেডি জল বেরিয়ে গেছে আমার। হাই রে, কান্না করতে হয়। আবার পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, আমি ভালো করে কাটতে পারি না যেভাবে কেটেছি। এখন এটাকে ধুয়ে নেব। আমাদের ফেমাস কড়াই বসিয়ে দিয়েছি। এখন যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন আমি এই সর্ষের তেলের মধ্যে ঢেলে দিব। কড়াই যেহেতু গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে তেল ঢেলে দিব। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আমি পেঁয়াজটা ঢেলে দিই। ও বাবা, এই অবস্থা আবার কি, নিউ নিউ রে, ও বাবা। চলো এটাকে নাড়তে থাকি এখন। এমন জোরে আমার হাতের মধ্যে ছিটে গিয়েছে কি বলবো। আসলে নিউ রাঁধুনি তো আমি, তাই জন্য। তো আমি এখানে পেঁয়াজ ঢেলে দিয়েছি এবং পেঁয়াজটাকে এখন ভাজছি। দূর থেকে এখন দেখাতে পারছি না, আর মোবাইল নিয়ে ভিডিও শ্যুট করতে পারছি না এভাবে, তো আমি ওখানে স্ট্যান্ডে রেখে দিয়েছি। আচ্ছা, তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? দেখো আমার ঠান্ডা পড়েছে বলে আমি সোয়েটার পরে নিয়েছি।
তো পেঁয়াজটা লাল লাল করে যখন ভাজা হবে তারপর এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদ অ্যান্ড লঙ্কার গুঁড়া। আমি এখানে কোনো লঙ্কা ইউজ করছি না, তাই আমি লঙ্কার গুঁড়াটা দিলাম। আর একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লঙ্কা দিয়ে দিলাম আমি। আর পুড়িয়ে দিলাম রে, ভিডিও চক করে পুড়িয়ে গেল, পুড়ে গেল আবার বোধহয় মশলা। ভিডিও চক করে আমার মশলা পুড়ে যাচ্ছে। এখন আমি চাউমিনটা এখানে ঢেলে দিচ্ছি। যেদিনই ভিডিও বানাবো সেদিনই আমার রান্না খারাপ হয়, অন্যদিন ঠিকই ভালো হয় রান্না। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমার চাউমিন হয়নি গাইজ, আমার চাউমিনের ভর্তা হয়ে গেছে। চাউমিনের ভর্তা বানিয়ে ফেললাম। যেদিনই ভিডিও বানাবো সেদিনই আমার খারাপ হয়ে যায় রেসিপি। আজকে যেমন চাউমিনের ভর্তা হয়ে গিয়েছে। বাচ্চা কা ফেভারিট ম্যাগি মশলা সব দিয়ে দিলাম, সব। চাউমিনের থেকে ম্যাগি মশলাই বেশি হয়ে গিয়েছে। মশলা দেওয়ার পর এই অবস্থা। আমি আর কি শেখাবো রেসিপি, আমি নিজে রান্না করতে পারি না গাইস। অন্যদিন কিন্তু আমার চাউমিন ভালো হয়, আজকেই খারাপ হইলো। ভিডিও যেদিন বানাবো সেদিনই খারাপ হয়, আর কি করবো। তো এই যে গরম মশলার মধ্যে একটুখানি, একটু দিব, বেশি দিব না। অ্যান্ড then এর মধ্যে দিব হলো এখন এই যে tomato ketchup. My chowmein bhorta is now ready. আমার চাউমিন ভর্তা, এটা আমার, এটা ভাইয়ের। আমি বেশি, ভাই কম। আমি রান্না করেছি কষ্ট করে, তাই আমার জন্য বেশি, আর এই যে ভাইয়ের কম। তো চলো আমি খাই, আর খাই তোমাদেরকে দেখাই। রান্না করতে গিয়েছিলাম চাউমিন, বানিয়ে ফেলেছি চাউমিনের ভর্তা। হুম, টেস্টি হেভি ছিল।
সব কোথায় পেলি? দে।
আগে বল, খাইলে বল তাড়াতাড়ি, চুপচাপ বল, মিথ্যা কথা বলবি না, গপ গপ করে খাচ্ছিস আবার।
খাইতে হচ্ছে ভালো।
দে তাহলে খাবি, খাইতে হবে না, কষ্ট করে দে।
আরে ভাবছেন।
ভালো হয়েছে বলেই তো খাচ্ছিস। গাইস তোমরাও এভাবে চাউমিনের ভর্তা বানিয়ে নিজের বাড়িতে খাও, আমিও তাহলে এটা খাচ্ছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, tata.